প্রতিটা দিন নতুন ধরনের কম্পিটিটিভের প্র্যাকটিস সেট আমার এই চ্যানেলে দেওয়া হয়। প্রতিটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা প্রশ্ন আলাদা আলাদা ভিডিও, আলাদা আলাদা ক্লাসের জন্য দেওয়া হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পাকিস্তান প্রস্তাবটির জনক কে ছিলেন? উত্তরটি হলো চৌধুরী রহমত আলী ছিলেন পাকিস্তান প্রস্তাবটির জনক। উত্তরটি হলো চৌধুরী রহমত আলী ছিলেন পাকিস্তান প্রস্তাবটির জনক। নেক্সট প্রশ্ন, কবে ডান্ডি অভিযান শুরু করা হয়? উত্তরটি হলো 12ই মার্চ ডান্ডি অভিযানকে শুরু করা হয়ে থাকে। উত্তরটি হলো 12ই মার্চ ডান্ডি অভিযানকে শুরু করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, গান্ধীজি ভারতের গণ আন্দোলন কোথায় হয়? উত্তরটি হলো চম্পারণে গান্ধীজির ভারতের গণ আন্দোলন শুরু করা হয়ে থাকে। উত্তরটি হলো চম্পারণে হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ডান্ডির সঙ্গে আর কোন আন্দোলন যুক্ত হয়? উত্তরটি হলো আইন অমান্য আন্দোলন ডান্ডির সঙ্গে যুক্ত হয়ে থাকে। উত্তরটি হলো আইন অমান্য আন্দোলন ডান্ডির সঙ্গে যুক্ত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, সারা ভারতের হরিজন সংঘ কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো গান্ধীজি সারা ভারতের হরিজন সংঘকে প্রতিষ্ঠা করে থাকেন। উত্তরটি হলো গান্ধীজি সারা ভারতের হরিজন সংঘকে প্রতিষ্ঠা করে থাকেন। নেক্সট প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন কে? উত্তরটি হলো খান আব্দুল গফফার খান সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। উত্তরটি হলো খান আব্দুল গফফার খান। নেক্সট প্রশ্ন, গান্ধীজির কাছে অহিংস ছিল কিসের প্রতীক? উত্তরটি হলো নিষ্ক্রিয় প্রতিক্রিয়ার প্রতীক ছিলেন গান্ধীজির কাছে অহিংসের প্রতীক। উত্তরটি হলো নিষ্ক্রিয় প্রতিক্রিয়ার প্রতীক ছিল গান্ধীজির কাছে অহিংসের প্রতীক। নেক্সট প্রশ্ন, গান্ধীজির প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম কি? উত্তরটি হলো মজুর মহাজনকে বলা হয় গান্ধীজির প্রতিষ্ঠিত শ্রমিক সংগঠনের নাম। নেক্সট প্রশ্ন, কত সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করে? উত্তরটি হলো 1920 সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করে থাকেন। উত্তরটি হলো 1920 সালে গান্ধীজি অসহযোগ আন্দোলন করে থাকেন। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন কী ছিল? উত্তরটি হলো হোমরুল আন্দোলনকে বলা হয় মহাত্মা গান্ধীর প্রথম গণ আন্দোলন। উত্তরটি হলো হোমরুল আন্দোলন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.